আচ্ছা, যেমনটা মোটামুটি আগে থেকে কথা ছিল যে আইএফএ শিল্ডের ফাইনাল কলকাতা ডার্বি হবে, সেটাই এই মুহূর্তে চূড়ান্ত। আগামী শনিবার আঠেরো তারিখে কলকাতা ডার্বি হতে চলেছে। ইস্টবেঙ্গল অলরেডি আগে জায়গা করে নিয়েছিল, আজকে মোহনবাগান ইউনাইটেড স্পোর্টসকে হারিয়ে জায়গা করে নিয়েছে। সেই ম্যাচের প্রসঙ্গে আসবো, ডার্বির প্রসঙ্গে আসবো এবং অবশ্যই যে অনভিপ্রেত ঘটনা ঘটেছে কিশোর ভারতী স্টেডিয়ামের বাইরে সেটা নিয়েও কথা বলবো। প্রথম কথা অবশ্যই আজকের ম্যাচটা, যেখানে মোহনবাগান দুই শূন্য গোলে ইউনাইটেড স্পোর্টসকে হারিয়েছে। দুটো গোলই হয়েছে যে গোলে মালে গোল যেগুলোকে আমরা বলি, সেরকম গোল হয়েছে এবং দুটো গোলকে দেখে কারোরই হয়তো মনে হবে না যে খুব বিরাট একটা বিল্ড আপ ছিল বা কিছু। দ্বিতীয় গোলটা তাও ঠিক আছে, কিন্তু প্রথম গোলটা আমি বলবো যে প্রচণ্ড পরিমাণে মানে ডিফেন্ডারের দোষে সেই গোলটা হয়েছে। বাট স্টিল মোহনবাগান প্রমিসিং খেলার চেষ্টা করেছে। আমি জানি না শুরু থেকে কী ধরনের নেগেটিভ মোটিভেশন টিমের মধ্যে ছিল, সেই চেনা ছন্দটা ছিল না। হতে পারে যে অনেক কটা প্লেয়ার তারা টিমের মধ্যে নেই, পাঁচজন প্লেয়ারকে ছাড়া টিমকে নামতে হয়েছে, ঠিক কথাই। কিন্তু তারপরেও এই টিমটার মধ্যে যে ডেপথ রয়েছে, যে স্ট্রেংথ রয়েছে, কখনোই সেই পাঁচজনের অভাবটা বুঝতে পারার কথা নয়। কিছুটা হয়তো মাঝমাঠে আন্দাজ করা গেছিলো, কারণ একদমই দুজন ইয়াং প্লেয়ারের ওপর মাঝমাঠ কন্ট্রোলের দায়িত্ব ছিল। বাট বেশ কিছু প্লেয়ারকে আমার মনে হয় যে আরও আরও অনেক বেশি কোচের তাদের প্রতি ধ্যান দেওয়া দরকার, যে আরও অনেক বেটার ফুটবল তারা খেলতে পারে। এক্সাম্পল অবশ্যই মেহতাব সিং। মেহতাব শুরুর দিকে যে ধরনের ভুল করছিল, একটা তো প্রায় ওন গোল করেই ফেলেছিল। এবং আমার মনে হয় যে আশিস রায়ের কথাও এবার কোচের ভাবা দরকার, যে ওই জায়গাতে বারবার করে বিভিন্ন ধরনের মিস্টেক, এবং ইউনাইটেড স্পোর্টস সব থেকে বেশি অ্যাটাক কিন্তু তুলেছে ওদের বাঁদিক থেকে, মানে আশিস রায়ের দিকটা থেকে। তো আমার মনে হয় যে ডান দিকে যদি অভিষেক টেকচাম সিংকে ইউজ করা হয় আর যদি বাঁ দিকে শুভাশিস বোসকে ইউজ করা হয়, আমার মনে হয় সেটা মোহনবাগান ডিফেন্সের জন্য অনেক বেটার হবে। এবার দেখা যাক সেটা হয় কিনা। এবং তার সাথে আমি বলবো কিয়ান নাসিরির কথা, যে চেনা ছন্দে আজ থেকে দু তিন বছর আগে কিয়ান নাসিরি মোহনবাগানে খেলতো, সেই চেনা ছন্দটা কিন্তু নেই। হ্যাঁ, ওর মাঝখানে রিদিম নষ্ট হয়েছে, ক্লাব সুইচ করেছিল, আবার ফিরে এসেছে, ঠিক আছে, বাট স্টিল ওর মধ্যে যে প্রমিসটা ছিল একটা সময়ে, একটা কোথাও নেক্সট পোস্টার বয় হিসেবে ওকে ধরা হচ্ছিল, সেখান থেকে কিন্তু বহু যোজন দূরে কিয়ান নাসিরি সরে যাচ্ছে। এরকম কিছু এক্সাম্পল আজকের ম্যাচে বলতে পারি। বাট কিছু প্লেয়ার রয়েছে তারা কিন্তু নিজেদের বেস্ট খেলাটাকেই খেলার চেষ্টা করেছে, যেমন পেত্রাতস। অনেক দিন পর, অনেক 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 দিন পর হোসে মলিনার কোচিংয়ে দিমিত্রিয়স পেত্রাতস এই নামটা স্টার্টিং ইলেভেনে দেখতে পাওয়া গেল। খুবই রেয়ার একটা ব্যাপার মলিনার কোচিংয়ে সেটা আজকে হয়েছে। এবং মোটামুটি পেত্রাতসকে দেখে বুঝতে পারা যাচ্ছিল যে একটা চেষ্টা রয়েছে ভালো ফুটবল খেলার, ফিরে আসার, আবারও একটা কামব্যাক করার, আবারও একটা রিমার্কেবল ফুটবল সিজন কাটানোর চেষ্টা অন্ততপক্ষে আজকের ম্যাচে পেত্রাতস দেখিয়েছে। তার সাথে রবসন রবিনও যখনই বল পেয়েছে স্কিল দেখানোর চেষ্টা করেছে, বল ভালো বাড়িয়েছে, প্লেয়ার খুঁজেছে, কম্বিনেশন তৈরি করেছে এবং কোথাও একটা আপফ্রন্টে যে লিডারশিপ কোয়ালিটি সেটাকে শো করেছে। জেসন কামিংসও ভালো ফুটবল খেলেছে। অভিষেকের কথা বলতে হবে, অল্প সময়ের মধ্যে সিনিয়র টিমে ঢুকে আসা টংসিনের কথা বলতে হবে, প্রত্যেকে ভালো ফুটবল খেলেছে। অভিষেক টেকচাম সিং শুরুর দিকে একটু ফাম্বল করলে পরে দাঁড়িয়ে গেছে। এবং তার সাথে যার কথা আলাদা করে মেনশন করতে হবে সেটা হচ্ছে মোহনবাগানের গোলকিপার জাহিদ বুখারি। এই প্লেয়ারটা কিন্তু এই প্রথমবার সিনিয়র টিমের হয়ে খেললো এবং মোটামুটি একটা ভালো ম্যাচ খেলেছে। যে কটা বল গেছে খুব হালকা ফুলকা ব্যাপার। দেখো, একটা সিনিয়র টিমে যখন একটা প্লেয়ার খেলছে সে জানে আমি বিশাল কাইতকে রিপ্লেস করছি, তাহলে কোথাও যদি একটু ছোট্ট ভুল হয়ে যায় সেই জায়গাতে কিন্তু গোলকিপিং নিয়ে কোশ্চেন উঠবে এবং ও জানে যে সেই কোশ্চেনটা ওকে বহু ম্যাচ বয়ে নিয়ে যেতে হবে এবং হয়তো আর আগামী দিনে মলিনা ওর ওপর আস্থা বা ভরসা রাখবে না। তো সেই জায়গা থেকে ভালো পারফরমেন্স করেছে। ওভারঅল আমার মনে হয় যে ব্যালেন্স একটা ফুটবল হয়েছে, কিন্তু যে ধরনের খেলা মোহনবাগানের টিম থেকে মোহনবাগান সমর্থকরা এক্সপেক্ট করে সেই ধরনের খেলা কিন্তু হয়নি। একটা সময় মনে হচ্ছিল যে একটা গা ছাড়া মনোভাব রয়েছে, ম্যাচটা জিতে হয়তো যাবে, যে কোনোভাবে গোল হয়ে যাবে, কিন্তু একটা প্রেশার দেওয়া অপোনেন্টের উপর, একটা একটা টোটাল ডমিনেশন রাখা, কোয়ালিটি প্রেস করা, ম্যাক্সিমাম শটকে অন টার্গেটে রাখা, ভালো বিল্ড আপ করা, সেট পিস থেকে ভালো বল দেওয়া, কারণ এত জন রয়েছে যারা সেট পিস স্পেশালিস্ট, কামিংস রয়েছে, পেত্রাতস রয়েছে, রবসন রবিনহো রয়েছে, কিন্তু সেই সেট পিস থেকে বারবার যে সমস্যা সেটা কিন্তু উঠে আসছিল। বিল্ড আপের ক্ষেত্রে ভীষণভাবে ল্যাকিং ছিল আমি বলবো ফার্স্ট হাফে। সেকেন্ড হাফ তুলনামূলক অনেক খুলে ফুটবল মোহনবাগান খেলেছে। বলতে হবে ইউনাইটেড স্পোর্টসের কথা, তারাও কিন্তু চেষ্টা করেছে, বেশ কিছু ভালো সুযোগ পেয়েছে, কিন্তু ওই যে বললাম জাহিদ বুখারি কয়েকটা ভালো জায়গাতে ওরা চান্স যা ক্রিয়েট করেছিল সেটা জাহিদ বুখারি আটকে দিয়েছে। কিন্তু ইউনাইটেড স্পোর্টস ওদের লিমিটেড যে রিসোর্সেস রয়েছে, যে ওদের সীমিত ক্ষমতা রয়েছে, তার মধ্যে কিন্তু ভালো ফুটবল খেলেছে। আর এটা কিন্তু অলওয়েজ ইউনাইটেড স্পোর্টস করে থাকে, এটা ওদের খুব ন্যাচারাল একটা ব্যাপার। হয়তো দুজন তিনজন বিদেশি সই করিয়েছে, করাচ্ছে রেগুলার বেসিসে, কিছু সিজন জুড়ে ভালো প্লেয়ার তুলে আনছে, ঠিক কথা, কিন্তু যে ধারাবাহিকতা, যে কোথাও ভালো ইয়াং বাংলার প্লেয়ারদেরকে দিয়ে বা ইয়াং ইন্ডিয়ান প্লেয়ারদেরকে দিয়ে একটা কোয়ালিটি ফুটবল খেলানো, সেটা কিন্তু ইউনাইটেড স্পোর্টস রেগুলার বেসিসে করছে। আর এই টিমটা না একটা সময় আমাদের কাছে খুব ইমোশনের একটা জায়গাতে ছিল, যে যে সময়টাতে মোটামুটি বাংলার ফুটবলে শুধুমাত্র দুই প্রধান বা পাশাপাশি কিছু সময়ে মোহামেডান স্পোর্টিং বা একটা সময় টালিগঞ্জ অগ্রগামী, সেই অর্থে বাংলার কোনো ক্লাব খুব বেশি প্রফেশনাল হতো না, টপ টিয়ারে তারা উঠে আসতে পারতো না। তখন কিন্তু ইউনাইটেড স্পোর্টস তার আগে এভারেডি হয়ে তারা কিন্তু একটা রাস্তা দেখাতে শুরু করেছিল এবং যেভাবে আস্তে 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 একটা কোথাও চেঞ্জ এনেছিল ওরা, যে সেই চেঞ্জটা কিন্তু একটা সময় গিয়ে হারিয়ে যায়। যাই হোক, তার পেছনে অনেক কারণ রয়েছে, সেটাকে নিয়ে এখন আর আলোচনা করে ভিডিওকে লেন্দি করতে চাইছি না। কিন্তু কোথাও একটা আমাদের ইমোশনের পার্ট হয়েছিল ইউনাইটেড স্পোর্টস, যারা কিন্তু প্রচুর ভালো ভালো বাংলার গ্রাম থেকে উঠে আসা ছেলেদেরকে বড় মঞ্চে সুযোগ দিয়েছে, তাদেরকে অল্প সময়ের জন্য হলেও ভারতীয় ফুটবলে প্রতিষ্ঠা দিয়েছে। হয়তো তারা ধরে রাখতে পারেনি, কেউ কেউ কিছু সময় ধরে রাখতে পেরেছে, কিন্তু কোথাও একটা ভালো কিছু করার, যে বাংলার ফুটবলে একটা লিটল বিট কন্ট্রিবিউশন রাখার চেষ্টা ইউনাইটেড স্পোর্টস করেছে। এবং ইউনাইটেড স্পোর্টস নামটা এলে যে নামটা একদম প্যারালালি চলে আসে, সেটা হচ্ছে নবাবদা। নবাবদা যেভাবে খাটে, যেভাবে একটা ফুটবল ক্লাবের জন্য, একটা টিমের জন্য যেভাবে ভালো ভালো ছেলেদেরকে তুলে এনে তাদেরকে যে জায়গাতে পৌঁছে দেওয়ার জন্য মোটামুটি নবাবদা খাটে, এই ধরনের খাটনি কিন্তু বর্তমানে বাংলার ফুটবলে জাস্ট বিরল, নেই বললেই চলে। জাস্ট হয়তো আমাদের সামনে প্রথমেই বা শেষে যে নামটা মাথায় আসবে সেটা নবাব ভট্টাচার্য। আমি এখানে পিআর করছি না, আমি এখানে কারোর হয়ে কথা বলছি না, বাট যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট। ছোটোর থেকে দেখে আসছি, মানে আমরা যখন একদম কিশোর বয়সের থেকে আস্তে আস্তে ফুটবলটাকে অনেক বেশি করে ভালোবাসতে শুরু করছি, বাংলার ফুটবলকে বুঝতে শুরু করছি, তখন থেকে এই নামটা কিন্তু, এই নবাব ভট্টাচার্য নামটা, এটা কিন্তু বাংলার ফুটবলের সাথে জড়িয়ে যায়। হয়তো অন্যান্য যারা কর্মকর্তা, যারা অ্যাকচুয়ালি কাজে অষ্টরম্বা, কিন্তু তারা বড় বড় মিডিয়া বাইট দেন, বড় বড় চেয়ারে বসে থাকেন, বড় বড় ক্লাবের বড় বড় পোস্টে থাকেন, তারা যে ধরনের কাজ করতে কমপ্লিটলি ফেল করেন, একদম তাদের সাকসেস হচ্ছে জিরো, কোনো সাকসেস নেই লাইফে, জাস্ট কোনো সাকসেস নেই, শুধু বড় বড় মঞ্চে গিয়ে বড় বড় ভাষণ দেওয়া ছাড়া কোনো ধরনের সাকসেস নেই। তাদের থেকে এই নবাব ভট্টাচার্যদের মতো যারা মানুষ রয়েছেন, একদম বিরল কিছু মানুষ রয়েছেন, তারা কিন্তু বাংলার ফুটবলের জন্য কাজ করেন এবং তার ফলে আমরা ইউনাইটেড স্পোর্টসের মতো টিমকে এত ইয়াং ভালো প্রমিসিং প্লেয়ারদেরকে তুলে আনতে দেখি। যাই হোক, মোহনবাগান বড় টিম হিসাবে, অনেক শক্তিশালী টিম হিসাবে ম্যাচটা জেতার কথাই ছিল তাদের, জিতেছে দুই শূন্য গোলে এবং আঠেরো তারিখে ডার্বি হতে চলেছে। শনিবার দিন ইস্টবেঙ্গল অপেক্ষা করে রয়েছে, চব্বিশতম কলকাতা ডার্বি হবে আইএফএ শিল্ডের ফাইনালে। সো এটা দুটো ক্লাবের মধ্যে একটা বিরাট বড় কি বলবো রেকর্ড, যে এতবার কোনো একটা টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হওয়া। আইএফএ শিল্ডে মোহনবাগান ইস্টবেঙ্গল চব্বিশ বারের মতো মুখোমুখি হচ্ছে, যার মধ্যে তেরো বার কিন্তু ইস্টবেঙ্গল জিতেছে। এখানে ইস্টবেঙ্গল একটা বিরাট সংখ্যাতে এগিয়ে, এমনিতেই আইএফএ শিল্ডে ইস্টবেঙ্গল একটা বিরাট সংখ্যাতে এগিয়ে, উনত্রিশ বার চ্যাম্পিয়ন হয়েছে ইস্টবেঙ্গল, কুড়ি বার চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। তো ন বারের একটা অলরেডি গ্যাপ রয়েছে, এবার সেটাকে আট বারে করতে পারে মোহনবাগান, না দশ বারে নিয়ে যেতে পারে ইস্টবেঙ্গল, দেখার বিষয় হবে। আর তেরো বার ডার্বি জিতেছে আইএফএ শিল্ডের ফাইনালে ইস্টবেঙ্গল, ছবার জিতেছে মোহনবাগান, দুবার ট্রফি শেয়ার হয়েছে আর দুবার কিন্তু ম্যাচ অ্যাবান্ডন হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। তো লাস্ট তিনটে যে ফাইনাল, সেই তিনটে ফাইনালের মধ্যে কিন্তু দুবার মোহনবাগান জিতেছে আর একবার ইস্টবেঙ্গল জিতেছে, যার মধ্যে দুবার কিন্তু পেনাল্টি শুট আউট আছে। এবং লাস্ট যে মোহনবাগান আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল সেটা কিন্তু ইস্টবেঙ্গলকে হারিয়ে ডার্বি ছিল, সেটাই লাস্ট আইএফএ শিল্ডের ফাইনালে ডার্বি ছিল, আর সেখানেই মোহনবাগান পেনাল্টি শুট আউটে ইস্টবেঙ্গলকে হারিয়ে কিন্তু আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর East Bengal I F A shield champion হয়েছে, কিন্তু মোহনবাগানের হাতে আর আইএফএ শিল্ডের ট্রফি ওঠেনি সেই ডার্বি ফাইনালের পর। এবং এই চব্বিশটা তেইশটা ফাইনালের মধ্যে বেশ কিছু রিমার্কেবল ফাইনাল রয়েছে। একদম স্বাধীনতার আগে যে উনিশশো পঁয়তাল্লিশের ফাইনাল, যেটা প্রথমবার ইস্টবেঙ্গল মোহনবাগান ফাইনাল হয়েছিল কোনো টুর্নামেন্টে, সেখানে ইস্টবেঙ্গল জেতে। তারপর উনিশশো পঁচাত্তরের আইএফএ শিল্ডের ফাইনাল তিরিশে সেপ্টেম্বর ফাইভ নীল রেজাল্টে ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারায়, যেটা একটা রেকর্ড ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে। এবং সেটার পঞ্চাশ বছর কমপ্লিট হয়ে গেল দু হাজার পঁচিশে এসে। এবং সেই ম্যাচের কথা শুনতে শুনতেই আমরা মোটামুটি ভারতীয় ফুটবলকে বুঝতে বুঝতে বড় হয়েছি যে ভারতীয় ফুটবলকে যদি তোমাকে দেখতে হয় তাহলে সেই ম্যাচের কথা মাথায় আসবে। যদিও তার একটা পাল্টা পাঁচ গোলের ম্যাচ মোহনবাগান ফিরিয়ে দিয়েছিল দু হাজার নয় দশের আই লিগে, এবং তারপর বহু ম্যাচ হয়েছে, বহু রিমার্কেবল ম্যাচ হয়েছে, কিন্তু আইএফএ শিল্ডের ফাইনালে সেই পাঁচ শূন্যর ম্যাচ কোথাও একটা আলাদা জায়গা করে রেখেছে দু দলের সমর্থকদের মনে। এক দলের সমর্থকদের মনে সেটা একটা জয়ের জায়গা, আরেক দল সমর্থকদের মনে সেটা একটা কোথাও বিভীষিকার দিন, একটা কোথাও বিরাট বড় দুঃস্বপ্নের দিন। যাই হোক, সেই ধরনের কিছু ম্যাচ আমরা আইএফএ শিল্ডের ফাইনালে দুটো টিমের কাছ থেকেই দেখেছি। প্রচুর মেমোরেবল ডেজ গেছে এবং আবারও একটা ভালো দিনের অপেক্ষায় শনিবারে সবাই তাকিয়ে থাকবে। কিন্তু মাঠের বাইরে যে ধরনের অশান্তি চলছে সেই অশান্তিটা কখনোই কাম্য নয়। সমর্থকরা তারা তাদের মতো করে প্রতিবাদ জানাবে। যদি কোনো জায়গাতে সমর্থকরা মনে করে যে this is just an injustice for my club, সেখানে দাঁড়িয়ে কিন্তু সমর্থকদের প্রতিবাদ জানানোর অধিকার রয়েছে, তাদের সেই রাইটসটা রয়েছে। সেই রাইটটা কেড়ে নেওয়ার মতো ক্ষমতা পৃথিবীতে কোনো ক্লাবের, কোনো অ্যাডমিনিস্ট্রেটরের, কোনো ম্যানেজমেন্টের আছে বলে অন্ততপক্ষে আমার মনে হয় না। পৃথিবীর যে কোনো ক্লাবের সমর্থকরা যদি মনে করে যে এই জায়গাতে আমার ক্লাবের এই জায়গাটা ক্ষতি হয়েছে, এই জায়গাটা এই লোকটার জন্য ভুল হয়েছে, তখন সেখানে প্রতিবাদ জানানোর অধিকার তার রয়েছে। এবং মোহনবাগান সমর্থকরা সেই প্রতিবাদের রাস্তা বেছে নিয়েছে। কেউ ঘরে বসে সোশ্যাল মিডিয়াতে প্রোটেস্ট করছে, কেউ তার মতো করে রাস্তায় নামছে, কেউ মাঠে যাচ্ছে, মাঠে গিয়ে প্রোটেস্ট করছে। কিন্তু তারপরে যে কন্টিনিউইং প্রোটেস্ট চলছিল স্টেডিয়ামের বাইরে, সেখানে গিয়ে যে পুলিশি লাঠিচার্জ হয়েছে, যদিও জানি না সেখানে কোনো ধরনের প্রভোকেশন হয়েছে কিনা, মানে অন্ততপক্ষে হওয়ার মতো তো কোনো পরিস্থিতি হবে বলে আমার পার্সোনালি মনে হয় না। যে একটা ক্লাবের বিভিন্ন ধরনের ফ্যান ক্লাবস রয়েছে, দে আর ওয়েল ম্যাচিওর্ড, তারা টিমের সাকসেসের সময়ও কিন্তু সেলিব্রেট করে। আজকে যদি এটা একটা ট্রফি জয়ের সেলিব্রেশন হতো বাইরে, তাহলে কি পুলিশ এসে লাঠিচার্জ করতো? ডেফিনেটলি করতো না। সেখানে আরও বেশি মানুষের কিন্তু গ্যাদারিং হতো, আরও বেশি মানুষ উচ্ছ্বাস করতো, আরও বেশি ধরনের মানুষ সেখানে কিন্তু উপস্থিত থাকতো, সেখানে কিন্তু কেউ লাঠিচার্জ করতো না। এটা কেন হয়েছে না, কোথাও একটা কারো বিরুদ্ধে কেউ ভোকাল হচ্ছে, সেই ভোকালটা হয়তো কেউ নিতে পারছে না, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে নিরীহ কিছু সমর্থকের ওপর এই যে একটা পুলিশি লাঠিচার্জ হয়ে গেল, যেটাকে কখনোই welcome করছি না। বাট আমি আবারও বলছি, জানি না সেখানে কোনো ধরনের প্রভোকেশন হয়েছে কিনা, হওয়ার অন্তত পক্ষে কথা নয়, কামনাও করি না আমরা সেটা। বাট যে ধরনের আজকে ঘটনা ঘটেছে সেটা একজন ভারতীয় ফুটবলের সমর্থক হিসাবে আমি অন্তত পক্ষে মানতে পারছি না। সমর্থকরা তারা তাদের মতো করে প্রতিবাদ জানাবে, তারা তাদের মতো করে ধিক্কার জানাবে, তারা তাদের মতো করে যে তাদের ক্ষোভটা রয়েছে সেই ক্ষোভটা কোথাও তো একটা জানাবে। তারা তো গিয়ে কোথাও মারামারি করছে না, কোথাও গিয়ে ভাঙচুর করছে না, স্টেডিয়ামের বাইরে তারা তাদের স্লোগান তুলছে, তারা তাদের কথা বলছে, সেই কথাকে চাপিয়ে দেওয়ার মতো অন্তত পক্ষে অধিকার কারো আছে বলে আমার মনে হয় না। তো দেখা যাক এই যে মোহনবাগান সমর্থকদের যে আপাতত ক্ষোভ, আপাতত যে বিভিন্ন ধরনের আন্দোলন বা বিভিন্ন ধরনের দাবি, সেটা কতদূর অবধি মোহনবাগান সমর্থকরা এগিয়ে নিয়ে যায় আর এর শেষ কোথায় রয়েছে। আমি আগেই একবার বলেছি যে অ্যাকচুয়ালি কি হলে মোহনবাগান সমর্থকরা খুশি হবে সেটাও কিন্তু আমি অন্তত পক্ষে পার্সোনালি দেখার জন্য বসে রয়েছি, যে কোনো ব্যক্তির অপসারণ, কোনো ব্যক্তিবর্গের অপসারণ, নাকি এই পুরো এন্টিটি ছেড়ে, এই মার্জার ছেড়ে বেরিয়ে গিয়ে নতুন করে আবারও মোহনবাগান সমর্থকরা মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবকে ফিরে পেতে চাইছে, তার দাবি, তার লড়াই, দেখা যাক কি রয়েছে শেষে। তো বহু কিছু নিয়ে আপাতত বাংলার ফুটবল মেতে রয়েছে, মাতিয়ে রেখেছে অনেকে মিলে। দেখা যাক এই মেতে থাকাটা কতদিন থাকে, কারণ ভারতীয় ফুটবলের জায়গাটা কিন্তু অন্ধকারের জায়গাতে রয়েছে। কালকে ভিডিওতেই কথা বলেছি, যারা দেখোনি তারা গিয়ে প্লিজ চেক আউট করতে পারো ভিডিওটা। আমাদের অন্তত পক্ষে আগামী দু তিন বছরের যে কম্পিটিটিভ ফুটবলের ভালো আশা, সেটা এই মুহূর্তে শেষ, হাতে আর কিছু নেই একটা ফুটো পয়সা ছাড়া। বাকি তোমাদের যা ওপিনিয়ন রয়েছে রিগার্ডিং অল this things অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you and good bye.